তবে এটি কিসের গোস্ত যদি কেউ বলতে পারেন তার ফোনে বিশ টাকা ফ্যাক্সে লোড দেওয়া হবে। তবে আমি আপনাদের একটা কথা বলে রাখি, এইরা আমি নিজেই রান্না করছি, নিজ হাতে রান্না করছি নতুন আলু দিয়ে। তবে আপনাদের একটা প্রশ্ন আমি আউট করে দিই, হ্যাঁ অবশ্যই কমেন্ট করবেন, যে সঠিক উত্তর দিতে পারবে তাদের কমেন্ট লটারির মাধ্যমে বিশটা টাকা ফ্যাক্সে লোড দেওয়া হবে আপনাদের নাম্বারে। তবে আপনারা একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে অবশ্যই এটা আমি রান্না করেছি মুরগির গোস্ত। হ্যাঁ, তবে কোন মুরগি রান্না করেছি, কোন মুরগি এবং কী টাইপের মুরগি, আচ্ছা মুরগির কী টাইপের সেটা বলতে পারবেন না, তবে কী মুরগি রান্না করছি সেটা বলতে হবে। যদি কেউ বলতে পারেন তার ফোনে বিশটা টাকা ফ্যাক্স লোড দেওয়া হবে। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন মুরগি রান্না করেছি। হ্যাঁ, আশা করি সবাই ভুল উত্তর দিবেন, কারণ সঠিক উত্তর দিতে পারবেন না। হ্যাঁ, আমি এটা কী রান্না করেছি খুব সহজে বলতে পারবেন না। হুম, ঠিক আছে, ভালো থাকবেন। মুরগি।